এই তো ঘাস, এই ঘাস ঘরের এক খুঁটি লাগে বাইন্দে তো ঘর ভেঙে যাবে না।
বড় ভাই কত কিনছেন?
2,20,000।
আনতে কত লাগছে?
হ্যাঁ তো আপনি জানেন
আমার দ্বারা দিকে দেখবেন না উল্টা পাল্টা। ভাইয়া এই যে জাপানি মাল কত কিনছেন? কোপা সামসু, কোপা সামসু,
না, না মানে প্রিন্স মামুন কপু ভাই।
ওর নাম বাঘা, বাঘা জামাল, এটার নাম বাঘা জামাল।
বাঘা,
ও যখন মাথা গরম হয়, চোখ লাল হয়ে যায়, এর আগেও শান্ত থাকে। বাঘা জামাল কালকে আনছে ভাইয়া।
বাঘা জামাল কত নিছে ভাইয়া?
বাঘা জামাল নেছে 2,20,000 টাকা ভাই,
বাসা পর্যন্ত আনতে কত খরচ গেছে বাঘা ভাই?
আর 10,000 টাকা খরচ হয়েছে ভাই।
তাহলে 2 লাখ।
2,30,000 পড়ছে ভাই। ঠিক আছে, বাঘা জামাল খুব আদরের, এই যে ভালো লাগছে, শান্ত দেখে লয়ে আইছি, টাকা পয়সাদের বিষয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে বাঘা জামাল,
বাঘা জামালের তো ফ্যামিলি ছিল।
হ্যাঁ ছিল না ছিল তা তো দেখি নাই। বাঘা জামালের আনতে খুব রহস্যকারী জিনিস। এই যে দেখছেন সমান বাঘা জামাল।
বাঘা জামাল মানে পানি খাবে,
বাঘা জামাল মোল্লার হোকা বাবা দিলে গুতাতে লিয়ে গেল আলাদা। এই জায়গায় কি করবেন? কোন যাবেন কি
ঘাস খাবে না আপনি বান্ধেন।
ঘাস খাবেন? যদি একটা গেটে যে একটা বড় পাকলা কোথায় যাবো নিজেও জানি। আমার নাম মানুষ তো ডাকতে পারতেছি ডাইনি, আমি তো ধন্য। এই একটু যদি খালি মাথাটা একটা বাড়ি দেয় ধরে ওর ধুয়ে তো খালে আমি। ঠিক আছে বড় ভাই, পছন্দ হচ্ছে বাঘা জামাল?
ঠিক আছে বড় ভাই। হুম হুম, কালারটাও খাই খাই।
হ্যাঁ, আল্লাহর পছন্দের জিনিস সাদা। এই যে চাচ্ছে, হ্যাঁ কালকে আমার মাথা নষ্ট, খুব নষ্ট হয়ে গেল। ওই যাই বেশি পন্ডিতগিরি করবে, হ্যাঁ প্যাস ম্যাস খাইয়ে পড়বে আনে। এই যে বাঘা জামাল।
বাঘা জামালের কিন্তু ভাও ভালো না, একটু একটু ভয় পাইতেছে মনে হইতেছে।
থাকতো না বেড়া, থাকো খায় না।
বাঘা জামাল না?
হ্যাঁ।
আর ওটার নাম কি? বাঘা কামাল।
কোনটা? হ্যাঁ, এদিকে।
বাঘা জামালের।